বর্তমান সময়ে আমরা মুসলিম, আমরা কেন বিভ্রান্ত? আমি Huraira Shishir, কাজ করছি সম্পর্ক এবং বিয়ে নিয়ে। কাজের এক্সপিরিয়েন্স থেকে আমার কন্টেন্টগুলো তৈরি করা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে স্প্রেড করতে পারেন বন্ধু মহলে। আর রেগুলার আমার কন্টেন্ট পেতে চাইলে YouTube Huraira Shishir channel subscribe করে নিতে পারেন, টাইমলি আমার কন্টেন্টগুলো পেয়ে যাবেন। এই যে জীবন, জীবন আমাদেরকে দেখায় এবং কোরআন থেকে আমরা ফলো করি, কারণ আমরা কিন্তু স্কুল, কলেজ বা অন্যান্য কোনো জায়গায় সম্পর্ক নিয়ে অনেক বেশি নার্চার বা সম্পর্ক নিয়ে অনেক বেশি জানার সুযোগ হয় না। শুধুমাত্র পিতামাতার প্রতি সন্তান এবং সন্তানের প্রতি পিতামাতা, পরিবার, প্রতিবেশী, এই সম্পর্কগুলোকে আমরা দেখি। কিন্তু হাজব্যান্ড ওয়াইফের উপর অথবা ওয়াইফের হাজব্যান্ডের প্রতি যে আচরণগুলো, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক বেশি জানি না, পড়ি না, মানি না, মানতে চাই না। আমরা যা দেখি আমার পরিবার থেকে, সমাজ থেকে, কখনো কখনো সাংস্কৃতিক ব্যাপারগুলো থেকে, টিভি, মুভি, এগুলো থেকে আমরা যা দেখি সেগুলো আমরা অনেক বেশি সহজে মেনে নেই বা এগুলোর সাথে সাথে আমরা কানেক্টেড হয়ে যাই। অনেক ক্ষেত্রেই আমরা যখন সম্পর্ক নিয়ে কাজ করতে চাই তখন কিন্তু আসলে আমাদেরকে কোরআনকে ফলো করতে হয়, কারণ কোরআনে আমাদের এখানে পূর্ণাঙ্গ জীবন বিধান দেওয়া হয়েছে যে সম্পর্কগুলো, অধিকারগুলো কিভাবে আসবে। এখন আমরা যারা কোরআন পড়ি তারা অথবা কোরআন থেকে কোনো রেফারেন্স নিয়ে অথবা এই বিষয়গুলোকে জানতে চাই, আমাদের সমস্যা হয় যেই বিষয়গুলোতে, সেটা হচ্ছে প্রথমে তথ্যের সত্যতা এবং তথ্যের সাথে গভীরতা সত্যের, এবং অ্যাকর্ডিং টু কোরআন আসলে সত্যিকার অর্থে কি বলা হয়েছে ওই সময় ওই প্রেক্ষাপটে, এবং আমার জ্ঞান কতটুকু, আমি কোরআনকে কিভাবে আমার কাছে দেখেছি অথবা আমার পারসেপশনটা কি, এবং আমি কোরআনের গভীরতা সত্য তথ্যের মাধ্যমে কিভাবে আমি জানছি। অনেক সময় আমরা রেফারেন্স চেক করি না যে কে লিখেছেন, কোথা থেকে এসছে, যিনি লিখেছেন তিনি কি একজন কোনো মুফতি, স্কলার, ওনারা কি লিখেছেন কিনা, হাদিসের রেফারেন্সটা কি, রাইটার কে। এই জায়গাটাতে অনেক সময় দেখা যায় যে আমরা কনফিউজড হয়ে গেছি, যেহেতু কোরআন অনেক বড় একটা বিষয়, গভীর এবং এখানে সবকিছু লেখা আছে, তো এটার সাথে রেফারেন্সগুলো যদি আমরা সঠিকভাবে না লিঙ্ক করতে পারি তখন দেখা যায় যে আমরা জিনিসগুলো অস্পষ্ট জানি। আর যারা কোরআন বা হাদিস পড়েন না তারা তো আরো দূরে থাকেন, শুধু জেনে ও বলছে ওখানে আছে ওই রেফারেন্স অথবা ভুল রেফারেন্স অথবা ভুল আর্টিকেল দেখে জেনে কথাগুলো বলেন বা কোনো আর্গুমেন্টে জড়িয়ে যান। তখন দেখা যায় কি বিভ্রান্তি এবং হতাশা আরো বেশি পেয়ে বসে, এবং অন্যরাও যখন আমাদেরকে দেখেন অ্যাজ এ মুসলিম তখন দেখা যায় যে ওনারাও বলেন যে আসলে মুসলিম কি করেছে, মুসলিম এভাবে করেছে, তারা নিজেরাই আসলে কনফিডেন্স না। আমরা নিজেরা অনেক বেশি হতাশ হয়ে যাই, দ্বন্দ্বে পড়ে যাই। তবে আমরা যারা মনে করি যে আসলে আমরা জানতে চাই কোরআন কি, আমাদেরকে ইসলাম কি বলেছে, স্রষ্টা কি বলেছে, কিভাবে স্রষ্টার কাছে যাওয়া যাবে, তাহলে এই বিষয়গুলো আমাদেরকে শুদ্ধভাবে সঠিক রেফারেন্স, সঠিক সোর্স কোড দেখে আমাদেরকে জানতে হবে। তাহলে আমাদের ভেতরে যে অস্থিরতাটা আছে, আমাদের সম্পর্কের মধ্যে যে দ্বন্দ্বগুলো আছে, আমরা যে সম্পর্কে আরেকজনের কাছ থেকে চাইছি বা জানছি, এই ব্যাপারগুলোতে আমাদের বাস্তবতার আরো অনেক বেশি কাছাকাছি আমরা যেতে পারবো।
আমরা যেই কোরআন পড়ার পর আমরা যেই ঘটনাগুলোকে জানছি সেগুলো আসলে রেফারেন্সগুলো কি, প্রেক্ষাপটটা কি ছিল, কেন যুদ্ধ হয়েছিল, আগের সূরা কি ছিল, পরের সূরা কি ছিল, কেন আমাদেরকে ওই প্রেক্ষাপটে ওই ঘটনার বিবরণ দেওয়া হয়েছে, যুদ্ধ কেন হয়েছিল, যুদ্ধের সময়টাতে কি কি বিষয় ছিল, কেন স্রষ্টাকে প্রমাণ করতে হয়েছে, আমাদের নবীরা কখন কোন প্রেক্ষাপটে কোন বিষয়গুলোকে সত্যভাবে তুলে ধরার জন্য কিভাবে এসেছেন এবং উনারা কিভাবে স্রষ্টার কতটুকু কাছে ছিলেন। আমি কি আসলে এখান থেকে স্রষ্টাকে চাই নাকি আমি এখান থেকে স্রষ্টাকে চাই? এবং আমরা যখন পাই না বা বারবার চাই বা অল্প একটু সময় স্রষ্টাকে বলি, স্রষ্টা তুমি আমাকে এটা দাও, তারপর স্রষ্টা আমাকে দিলেন না বা আমার জন্য লিখে রাখলেন পৃথিবীতে অথবা আখেরাতে বা কোনো একটা সময় স্রষ্টা কখন দিবেন সেটা কিন্তু আমরা জানি না। এবং একটা ব্যক্তি হিসেবে আমার যে মাইন্ডসেট এবং আমার যে জানার গভীরতা, আমি কতটুকু জানছি, বুঝছি এবং প্র্যাকটিস করছি, এই জায়গাগুলোতে আমরা অনেক বেশি অস্পষ্ট একটা অবস্থার মধ্যে আছি। সেই কারণে যখন আমরা সম্পর্কের মুখোমুখি হই, যখন আমরা কোরআনের বরকত বা কোরআন থেকে যা আমরা বলা আছে যেটা আমরা পেতে পারতাম বা যেই ফজিলতগুলো আছে সেগুলো আমরা চাই, কতটুকু প্র্যাকটিস করে, কতটুকু গভীরে যেয়ে, কতটুকু পজিটিভ হয়ে, কতটুকু জ্ঞানের গভীরতা থেকে এই বিশ্লেষণগুলো করে চাই বা পাই না বলে হতাশ হই, এই জায়গাটা ভেবে দেখার গুরুত্ব আসলে প্রত্যেকটা মুসলিমের এখন সময়ের দাবি। যেহেতু মুসলমান হিসেবে আমাদের যে কমিউনিটি, এই কমিউনিটিতে আমরা এখন আগের থেকে অনেক বেশি জানতে চাই, আর্গুমেন্টও হয়তো বা আমরা আগের থেকে অনেক বেশি করি, কিন্তু সঠিক একটা ইনফরমেশনের ভিত্তিতে সঠিক মাইন্ডসেট থেকে, মানে লেভেল অফ নলেজ আমারই বা কতটুকু, আমি কতটুকু নিতে পারছি, এই জায়গাগুলোতে যদি একটা বাস্তবসম্মত জায়গা থেকে যদি আমরা না দেখি, কাছাকাছি না যাই, তাহলে আমরা বিভ্রান্তর মধ্যেই আসলে থেকে যাব। আমরা এই জায়গাটা থেকে হয়তো উত্তরণ করতে পারবো না। আপনার কাছে কি মনে হয় বলুন তো?